আমরা শান্তির দেশ চাই শৃঙ্খলার দেশ চাই আমরা এখানে হানাহানি বিদ্বেষ চাই না পার্বত্য চট্টগ্রাম যেন শান্তি বিরাজ করে তার জন্য যা কিছু করতে হয় আমরা করতে রাজি আছি আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি যখন ওনাকে অনুরোধ করলাম এরকম একটা অনুষ্ঠানের জন্য উনি সাথে সাথে রাজি হলেন এবং আমরা সব সময় এ দেশের ধর্ম বর্ণ গোত্র সকল সম্প্রদায়ের সাথে আমরা অত্যন্ত ওতপ্রতভাবে জড়িত এবং আমরা একসাথে বাস করব বাস করতে চাই বাংলাদেশ একটা সম্প্রীতির একটা দেশ এ দেশে হাজার হাজার বছর ধরে সকল ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমরা শান্তিতে বসবাস করে আসছি সেটারই একটা প্রতিফলন আজকের এই অনুষ্ঠান এটা খুব শুধু একটা সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষেই একটা অনুষ্ঠান নয় এখানে আমরা একটা সম্প্রীতির একটা সমাবেশ করেছি সেখানে সকল ধর্ম বর্ণগোত্রের লোকজন আছে আমরা এভাবেই আমরা আমাদের দেশটাকে দেখতে চাই এই গৌতম বুদ্ধের যেই নীতি বাদ সম্প্রীতি মানুষের প্রতি ভালোবাসা হিংসা বিদ্বেষবিহীন দেশ এটাই আমরা গড়ে তুলতে চাই এবং আমরা চাই সবাই একসাথে এখানে সুন্দরভাবে বসবাস করব সেই উদ্দেশ্যেই আমরা সব সময় কাজ করে যাচ্ছি এর আগে কঠিন চি একটা অনুষ্ঠান হয়েছিল আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল আমরা এসেছিলাম তখনও জিওসি নয়ন পজিটিভ ডিভিশন তার লোকজন দিয়ে আমরা সব সময় শান্তি শৃঙ্খলা বজায় রেখেছি এখন এই সম্প্রীতি ভবনের জন্য আনুমানিক সাড়ে সাত কোটি টাকার মতো ব্যয় হবে সেটা আমরা ইনশাল্লাহ করে দিচ্ছি এবং এখানে চব্বিশ পদাতিক ডিভিশন চব্বিশ কনস্ট্রাকশন ব্রিগেড কমান্ডার এইখানে ভূমিকা রেখেছেন তারা ডিজাইন এবং আর্কিটেকচারাল ডিজাইন এবং যে স্ট্রাকচারাল ডিজাইন অনুযায়ী এই কনস্ট্রাকশনটা করে দিবে আমি তাদেরকে বলেছি যে এক থেকে দেড় বছরের মধ্যে এই এই কনস্ট্রাকশনটা যেন শেষ হয়ে যায় পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর আধুনিক ও মজবুত দরজা ইনশাল্লাহ আমরা সবাই আপনাদের সাথে আছি এদেশে এদেশ সবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবার এ দেশ এই সম্প্রীতি বজায় রেখে আমরা বাস করতে চাই আমার আমি আমার জীবনের একটা বড় সময় জীবনের শুরুতে যৌবনের একটা বড় সময় আমি চিরকম হিল্প্যাক্সে আমি কাজ করেছি সেখানে আমরা ওতপ্রোতভাবে বৌদ্ধ সম্প্রদায়ের সাথে জড়িত ছিলাম সেখানে অনেক কঠিন জীবরদান অনুষ্ঠান হয়েছে সেখানে গিয়েছি এবং তাদের সাথে অতব্রতভাবে আমরা কাজ করেছি আমরা চাই যেরকম হিল ট্র্যাকসে পার্বত্য চট্টগ্রাম যেন শান্তি বিরাজ করে তার জন্য যা কিছু করতে হয় আমরা করতে রাজি আছি সমগ্র দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা আমরা করতে সব সময় সদা প্রস্তুত থাকব আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে আবার ধন্যবাদ জানাচ্ছি ওনার অনেক কর্মব্যস্ততার মাঝেও উনি রাজি হয়েছেন এখানে এসে এবং উনি আমাকে অনুপ্রাণিত করেছেন এই কাজের জন্য এই জন্য ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমরা ইনশাআল্লাহ সবাই মিলে এই দেশ জাতিকে একটা শান্তির জায়গায় নিয়ে যেতে চাই গৌতম বুদ্ধের বাণীর এখন এই বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা শান্তির দেশ চাই শৃঙ্খলার দেশ চাই আমরা এখানে হানাহানি বিদ্বেষ চাই না সবার সমস্ত বিভিন্ন মত থাকতে পারে কিন্তু অবশেষে আমরা সবাই সবাইকে যেন শ্রদ্ধা করি একে অপরের বক্তব্যকে যেন শ্রদ্ধা করি মতামতকে শ্রদ্ধা করি আমাদের নিজস্ব মতামত থাকবে সেই অনুযায়ী আমরা অবশ্যই কাজ করব কিন্তু আমরা একে অপরের প্রতি যেন শ্রদ্ধাবোধা থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি সবাই ভালো থাকবেন আবার আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সংশ্লিষ্ট সকলকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য